সময় আছে এখনো, কিছু মানুষের পরিবর্তন হওয়ার সময় আছে। পরিবর্তন হও, ভবিষ্যৎ ভালো হবে। পরিবর্তন হবে না, ভবিষ্যতে সাদা কালো থাইকা যাবো। এখন কিন্তু সাদা কালো টিভির চল নাই, এলইডি, বুঝছো বাজান? LED TV, smart TV. এখন আর বাটন ফোন কম ইউজ করে লোকে, টাচ ফোন, আইফোন ইউজ করে। দেশ এখন কিন্তু আগের নাহান নাই, স্মার্ট হইছে। তুমিও একটু স্মার্ট হও, বুঝছো? একটু স্মার্ট হও, ভালোভাবে থাকো। সুন্দর পোশাক পরলা, ভালো চেহারা করলা, সুন্দর চুলের কাটিং দিলা, স্টাইলিশ ভাবে চললা, কিন্তু মনটায় বানাইলা কুত্তার নাখান, তাহলে কি চলবো ছোট লোকের মতো? আগে নিজের মনকে বড় বানাও। যার যত মন বড়, তার জীবনের পরিসর অনেক বড়। ঠিক আছে? নিজেকে ভালো করো, নিজের মনকে স্মার্ট করো, নিজের ব্যবহারকে স্মার্ট করো, তাহলে তো অনেক কিছু। পোশাক পরবা দামি দামি, কিন্তু এই দামির যে রক্ষতা, সেটা পালন করতে পারবা না, তাহলে লাভ কি? নিজেকে স্মার্ট করো, নিজের ব্যবহারকে স্মার্ট করো, নিজের মনকে স্মার্ট করো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। ব্যবহার বংশের পরিচয়। ভালো থাকো।